হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটা এমপ্লিফায়ার, চাইনিজ কমপ্লিট এমপ্লিফায়ার। তবে এটা যখন আনবক্সিং করবো তখন হয়তো অনেক বন্ধুরা চিনতে পারবেন, কারণ এটা অনেক আগে আমাদের কাছে ছিল। তবে উপরের কালারটা, যে বক্সের কালারটা কিন্তু একটু আলাদা, ডিফারেন্ট, আগের মতো না। এর জন্য হয়তো বা একটু বুঝতে সহজ কঠিন হচ্ছে। তবে যারা অনেক বন্ধুদের আমাদের কাছে বা মাঝে মাঝেই SMS দিয়ে থাকেন, পিকচার দিয়ে থাকেন যে এই এমপ্লিফায়ারটা নিয়ে, যে এটা দিন, এটা আছে কিনা, এটা প্রাইস কত, এরকমটি। তো আমাদের কাছে অনেক দিন, মোটামুটি 1-2 বছর যাবত এটা ছিল না, তো রিসেন্টলি আমাদের কাছে চলে আসছে। তাই একটু ছোট্ট আকার একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো এটার ভিতর আসলে কোন এমপ্লিফায়ারটা, এটা দিয়ে কি কি চলে, কত ভোল্ট দিয়ে চালানো হয়, কত ইঞ্চি স্পিকার চলে, দাম কত, মোটামুটি সকল বিষয় আলোচনা করবে ভিডিওতে। আর বন্ধুরা, এই হচ্ছে সেই গেট আপটা, অর্থাৎ এই হচ্ছে সেই ডিজাইনটা, অর্থাৎ ওপরের যে ওভারঅল যে বিষয়টা, যেটা ছবিটা এরকমটি ছিল আগে 300 0 300 ওয়াট। এই এমপ্লিফায়ারটা এত পরিমাণে চলছে আর এত পরিমাণে চাইতেন আপনারা, শেষ পর্যন্ত অনেক দিন আপনারা দিতে পারি নাই। তো এই মুহূর্তে আসার সাথে সাথে রিভিউ দিচ্ছি আপনাদের যাদের প্রয়োজন পড়ে। আর একটা বিষয়, সামনে কিন্তু এখনও খুব সুন্দর করছে আগের চেয়ে আসলে, যেহেতু অনেকদিন পর আসছে, অবশ্যই একটু চেঞ্জ হয়ে আসছে। তার মধ্যে প্রথমত কালারটা চেঞ্জ হয়ে আসছে, এখানে আগে ছিল কালো, এখন হয়ে আসছে গোল্ডেন কালার। তবে আরেকটা জিনিস, মডেল নাম্বার তখন ছিল 298, আর এটা হচ্ছে এখন 198, বিটি 198A। এই হচ্ছে বিষয়। তবে এখানে কি কি বিষয় কাজ করে নতুনদের উদ্দেশ্যে আসলে বলতে হয়, এটা মাইক্রোফোন অপশন আছে, অর্থাৎ আপনারা কথা বলতে পারবেন ইকো সহ, অর্থাৎ যে মসজিদে বা বয়ান করার জন্য, মাদ্রাসায় বয়ান করার জন্য, ছোট ছোট অনুষ্ঠানে কথা বলার জন্য কিন্তু যে একটা এমপ্লিফায়ার প্রয়োজন পড়ে মাইক্রোফোন সহ, ঠিক এটা হচ্ছে ঠিক সেরকম একটা এমপ্লিফায়ার। তো সামনের এই বিষয়গুলো, আর এখানে ভলিউম 5টা ভলিউম আছে, মেইন ভলিউম, বেস, ট্রাভেল, তারপর আপনার এখানে মাইক্রোফোনের জন্য এই যে ইকো ভলিউম, এটা ইকো ভলিউম এটা, আর এটা হচ্ছে মেইন ভলিউম, এটা হলো আপনার মাইক্রোফোন অপশনের জন্য on off switch. Bluetooth option আছে এখানে। বাকি যে বিষয়গুলো, ডিসপ্লে, আক্স, FM, MP3, সব কিছু এখানে তো ইউএসবি দিয়েও চালাইতে পারেন আপনার টিএফ কার্ড দিয়ে, অর্থাৎ টিএফ না, SD MMC যে কার্ড বড়টা, ওইটা দিয়ে ইউজ করতে পারবেন। আর পিছনের অংশটা যদি আমরা দেখি, আর এটার পিছনের যে অংশগুলোতে যা যা আছে, পিছন সাইডটা দেখেন, এখানে এসি ইন করা যাবে, অর্থাৎ এসি ডাইরেক্ট কারেন্টে চালানো যাবে, আবার ব্যাটারি দিয়ে চালানো যাবে। এখানে 12 ভোল্ট ইন করা যাবে, দেখুন 12 ভোল্ট 5 এম্পিয়ার। এখানে যে জ্যাক দিয়ে আপনারা চালাতে পারবেন। আর এখানে আউটপুট দুইটা, একটা স্পিকার, একটা স্পিকার, ইনপুট হিসাবে আক্স ইনপুট আছে, তো মোবাইল দিয়ে আপনারা চালাতে পারবেন। আর আছে FM radio. তো যাই বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আর বেশি কিছু বলার নাই, কারণ এর চেয়ে বেশি প্রয়োজন নেই। তবে আরেকটু সেটা হচ্ছে, এটা দিয়ে 8 ইঞ্চি অথবা 6 ইঞ্চি স্পিকার খুব ভালো চলবে। যদি 10 ইঞ্চি চালাতে চান সেক্ষেত্রে চিকুন কয়েলের যে স্পিকারগুলো সেগুলো খুব ভালো চলবে।
একটু সামনের ওপরের যে লেখাগুলো, এগুলোর দিকে যদি আমরা একটু তাকাই, এখানে নিউ অর্থাৎ নতুন হিসেবে আসছে, এটা বোঝানো হয়েছে। ইউএসবি এসডি কার্ড যেটা সাপোর্ট করে, স্টেরিও অডিও পাওয়ার এমপ্লিফায়ার। আর এখানে লেখাগুলো FM 87.5, 104 hertz, অর্থাৎ এগুলো আসলে বলা দরকার নেই। Left right out, karaoke stereo amplifier, digital MP3 player, digital display player, 300+300। এই হচ্ছে আসলে উপরের যে ওভারভিউ, ভিউটা আসলে এরকম। আর লেখা আসলে ভিতরে যে কনফিগারেশন তা মোটামুটি এখানে বোঝানোর চেষ্টা করছে। যাই হোক বন্ধুরা, এই হচ্ছিল আজকের ভিডিও। যাদের একান্ত প্রয়োজন পড়ে এই এমপ্লিফায়ারটি, তারা আমাদের দোকানে এসেও নিতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, আদর্শ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। অথবা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে আমরা সারা বাংলাদেশে নিতে পারেন। সো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে নক করে আরও বিস্তারিত জেনে নেবেন।
বন্ধুরা, এই এমপ্লিফায়ারটির প্রাইস আমরা এই মুহূর্তে নিচ্ছি 2500 টাকা করে, 2500 টাকা করে এক একটা এমপ্লিফায়ারের প্রাইস এই মুহূর্তে।
তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।